wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তিনি আগেই সরব হয়েছেন। পুরো প্রকল্প রাজ্য সরকারের তরফেই করার আশ্বাস দেওয়া হয়েছে। তবে নিজের কেন্দ্রে শিলাবতী নদীর ওপরে স্থায়ী কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবিতে বিরোধের মুখে পড়েন তৃণমূল প্রার্থী দেব। সেখানে দাঁড়িয়েই নতুন সেতু নির্মাণের ব্যাপারে আশ্বাস দিলেন তিনি। বন্যার সময় জীবনের ঝুঁকি নিয়ে শিলাবতী নদীর ওপর বাঁশের সাঁকো পেরিয়ে যাতায়াত করতে হয় স্কুল পড়ুয়া থেকে এলাকাবাসীকে। বাঁশের সাঁকো পেরিয়ে প্রচারে যাওয়ার সময় দেবকে ঘিরে ধরে স্কুল পড়ুয়া এবং এলাকাবাসীরা। এমনকি মহিলারা দেবের হাত ধরে শিলাবতী নদীর ওপর বাঁশের সাঁকোটি স্থায়ী কংক্রিটের সেতু করার দাবি জানান। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ও দাসপুরের মধ্যবর্তী এলাকার ওপর দিয়ে বয়ে গিয়েছে শিলাবতী নদী। নদীর এক প্রান্তে রয়েছে ঘাটালের শিলারাজনগর সহ ঘাটালের একাধিক গ্রাম, আবার অপর প্রান্তে রয়েছে দাসপুরের গাদিঘাট সহ একাধিক গ্রাম। ঘাটাল ও দাসপুরের একাধিক গ্রামের সংযোগ স্থাপনকারী শিলাবতী নদীর ওপরে থাকা বাঁশের সাঁকো। দুই পারে স্কুল পড়ুয়া থেকে গ্রামের মানুষের নদী পারাপারের একমাত্র সম্বল এই বাঁশের সাঁকো। বন্যার সময় বাঁশের সাঁকো পারাপারের চরম ভোগান্তির শিকার হতে হয় ঘাটাল ও দাসপুরের নদী তীরবর্তী গ্রামের স্কুল পড়ুয়াদের। বন্যার সময় এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে স্কুলে যেতে হয় পড়ুয়াদের। বাসিন্দাদের ঘুরপথে ঘাটাল ও দাসপুর যাতায়াত করতে হয়। দাসপুরের রসিকগঞ্জে রয়েছে রসিকগঞ্জ বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ে পড়াশোনা করেন ঘাটালের শিলানারায়ণ নগর সহ বেশ কয়েকটি গ্রামের ছাত্রছাত্রী।